আসসালামু আলাইকুম। আমি দুটি এলইডি টিউব লাইট নিয়েছি। দুটি কিন্তু এলইডি টিউব লাইটই, কিন্তু দুটির কানেকশন কিন্তু এক নয়। শুধু তাই নয়, এই টিউবলাইটের সেটে যদি এই টিউবলাইটটি লাগানো হয় তাহলে কিন্তু সার্কিট ব্রেকার থাকলে সার্কিট ব্রেকার পড়ে যাবে, না হলে কাট আউট পুড়ে যাবে শর্ট সার্কিট হয়ে। অনেক দক্ষ ইলেকট্রিশিয়ানের হাতেও কিন্তু এই প্রবলেমগুলো হয়ে যায় যে একটি টিউবলাইট কেটে গেছে, আমি এটা চেঞ্জ করে নতুন একটি টিউবলাইট এনে জ্যানকি সংযোগ করা হলো, তখনই কিন্তু ফ্লাশ করে ফায়ার হয়ে সার্কিট ব্রেকার পড়ে গেল বা কাট আউট থাকলে কাট আউট পুড়ে যাবে। এতে কিন্তু যারা কাজ করে তাদের কিন্তু অনেক লজ্জিত হতে হয় যে তুমি কাজ বোঝো না, অনেক কলঙ্কিত হতে হয়। আমরা দেখব এই দুটি টিউবলাইটের ভিতরে কানেকশন কি পার্থক্য রয়েছে আর কি কি ভুল করা যাবে না। মূল কাজে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি আপনারা ফেসবুক পেজটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি আপনারা ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন। দেখেন আমি একটা সেট নিয়েছি, এই সেটে কিন্তু কানেকশন যে কোনো একটি লাইটের কানেকশন করে দিবে, দুটি লাইনের কানেকশন কিন্তু এক সেটে করা যাবে না, সেটা কিন্তু চেঞ্জ করতে হবে। ওকে, আমি লাইটের সেটটা খুলে নিচ্ছি। দেখেন এখানে দেখেন কি করা হচ্ছে, এই কানেক্টর থেকে একটি তার আনা হয়েছে, এই কানেক্টর থেকে একটি তার আনা হয়েছে, তার মানে এই সেটটি হচ্ছে সিঙ্গেল কানেকশন। এখানে কিন্তু আমার দুইটি লাইট আছে, একটি হচ্ছে সিঙ্গেল কানেকশন আর একটি হচ্ছে ডবল কানেকশন। আর সিঙ্গেল কানেকশন বুঝবো কিভাবে? দেখেন এখানে কিন্তু একটা সার্কিটের ডায়াগ্রাম দেওয়া থাকবে, আর এখানে কোনো তীর চিহ্ন দেওয়া থাকবে, কোনো নেগেটিভ পজিটিভ দেওয়া থাকবে না। এখানেও কিন্তু সেম, এখানে কোনো চিহ্ন থাকবে না, তীর চিহ্ন দেওয়া আছে, কোনো নেগেটিভ পজিটিভ মানে এল এন কিছু লেখা থাকবে না। এটা আমরা বুঝবো এটা হচ্ছে সিঙ্গেল কানেকশন। তার মানে এখানে যদি আমরা ফেজ দেই আর এখানে যদি আমরা নিউট্রাল দেই, বা এখানে নিউট্রাল দিলাম এখানে ফেজ, মানে উল্টা হলেও সমস্যা নাই, দিলে আমার লাইটটি জ্বলবে। আর এই দুটা কানেক্টর কিন্তু শর্ট, এই সিঙ্গেল কানেকশনের যে লাইটটা, এই দুটা কানেকশন কিন্তু শর্ট, এ কোনার দুটা কানেকশনও শর্ট। দেখেন আসলে শর্ট কিনা, আমি সিরিজ লাইন দিয়ে মেপে আপনাদের দেখাচ্ছি। ওকে, আমি দুটা কানেক্টরে টাচ করছি, দেখেন এ দেখেন এটা কিন্তু শর্ট, দুটা কানেক্টরে টাচ করতে আমার সিরিজটি জ্বলছে মানে শর্ট। ওখানে একটা মেপে দেখবো, দেখেন তার মানে এই দুটো যে কানেক্টর আছে এই দুটো কানেক্টরে কিন্তু শর্ট করা, এই দুটা মিলে যে কোনো আমি নেগেটিভ দিব বা পজিটিভ দিতে পারি, আবার এই দুটা মিলেও নেগেটিভ দিতে পারি পজিটিভ দিতে পারি। তার মানে এখানে নেগেটিভ দিলে এখানে পজিটিভ দিলে আমার লাইটটি জ্বলবে। এটা হচ্ছে সিঙ্গেল কানেকশন। আর এই সেটটি কিন্তু সিঙ্গেল কানেকশনেরই করা, এখান থেকে একটি তার নিয়েছে, এখান থেকে একটি তার নিয়েছে, দুটো তারে নেগেটিভ পজিটিভ দিলেই আমার লাইটটি জ্বলবে। ওকে, আর দেখেন আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবল কানেকশন। এটা আমরা কিভাবে বুঝবো? দেখেন এক কোণা কিন্তু আমাদের ফিউজের সিস্টেম করা আছে, দেখেন দেওয়া আছে, ফিউজ চিহ্ন দেওয়া আছে, তার মানে এই দুইটা হচ্ছে শর্ট। এখানে কিন্তু কোনো লাইন নাই, এখানে কিছুই দেওয়া যাবে না, এটা দুটো শর্ট। আমি সিরিজ ই দিয়ে মেপে দেখছি, দেখেন এ দেখেন এ দুটো হচ্ছে শর্ট, আমার সিরিজ জ্বলছে শর্ট, তার মানে এখন আমি কোনো লাইন দিব না, এখন আমার লাইন কোনো দেওয়া যাবে না। এখন কিন্তু নেগেটিভ পজিটিভ দিলে আমার এটা বাস্ট করবে শর্ট সার্কিট হয়ে। ওকে, আর এখানে দেখেন কি আছে, এখানে কিন্তু লেখা আছে একটা টার্মিনাল আছে এল লেখা আর একটা টার্মিনাল আছে এন লেখা, তার মানে এটা হচ্ছে ডবল কানেকশন। আর এখানে কিন্তু সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে, এখানে হচ্ছে আমার একটা নিউট্রাল দিতে হবে, একটা ফেজ দিতে হবে। ওকে, আমি দেখেন সিরিজ দিয়ে দিচ্ছি, দেখেন কি হয়। দেখেন আমি সিরিজ লাইটটি দূরে টাচ করতে আমার লাইটটি জ্বলছে, তার মানে একটা নেগেটিভ একটা পজিটিভ দিলে আমার লাইটটি জ্বলবে। দেখেন এটা হচ্ছে ডবল কানেকশন। এই ডবল কানেকশন যদি আমি সিঙ্গেল কানেকশনে বেজে লাগাই তাহলে কিন্তু আমার ওরকম প্রবলেম হবে না, কিন্তু লাইটটি জ্বলবে না। এটার জন্য আমার কি করতে হবে, যাই হোক যেহেতু সেটটা আমার সিঙ্গেল কানেকশন করা আছে, আমি সিঙ্গেল আগে লাইটটি লাগিয়ে আপনি দেখাই, তারপর ডবল কানেকশন করব। ওকে, দেখেন এখানে কিন্তু কানেক্টর আছে, টিভি দিয়ে দিলেই হয়। আমি তার জন্য দুটি তার বাইর করছি, যেহেতু আমার এই কানেক্টর থেকে একটি তার আসছে, এখানে এই কানেক্টর থেকে একটি তার আসছে, এটা হচ্ছে সিঙ্গেল কানেকশনের। আমি দুটি তার এই কানেক্টরে লাগিয়ে নিচ্ছি, দেখেন নেগেটিভ পজিটিভ লাগিয়ে নিচ্ছি, পিছন দিয়ে নিয়ে লাগিয়ে নিচ্ছি। এখানে লাল কালো আছে, আমার ইচ্ছা করলে লালটায় পজিটিভ কালোটায় নেগেটিভ দিতে পারি। যাই হোক উল্টা সিধা হলে কোনো সমস্যা হবে না, যেহেতু এসি ভোল্ট। ব্যাস, এই দেখেন এখানে কিন্তু টার্মিনালটি যাতা ধরলেই ফাঁকা হয়ে যাবে, তার দিয়ে ছেড়ে দিলেই আটকে যাবে। দেখেন আমি দিচ্ছি, ব্যাস সেম এইভাবে একটি লাগালাম, দেখেন আরেকটা লাগাচ্ছি। খুব ইজি, এইভাবে কানেক্টরে জাতা দিয়ে দিলেই ফাঁকা হয়ে যাবে, ছেড়ে দিলেই তারটি দিয়ে আটকে যাবে। ওকে, এখন দেখেন আমি ঢাকনাটিও লাগাই দিচ্ছি। ব্যাস, আমি ডবল কানেকশনের এটা সরাই রাখছি, আমি যেহেতু সিঙ্গেল লাইটটা জ্বালাবো, আমি সিরিজ থেকে পাওয়ারটা দিব। সিরিজে দেখেন আমি দুটো তার দিয়ে দিচ্ছি, ব্যাস সিরিজটা আমি অন করে দিচ্ছি এবং লাইটটি লাগাচ্ছি। দেখেন দেখেন লাইটটি লাগানোর সাথে সাথে আমার লাইটটি জ্বলছে, তার মানে আমি এখানে পজিটিভ এখানে নেগেটিভ দিচ্ছি জ্বলছে, বা এখানে নেগেটিভ এখানে পজিটিভ দিচ্ছি জ্বলছে। আমার সেটটা কিন্তু এইভাবে করা। দেখেন এখানে যদি আমি ডবল কানেকশন লাইটটি দেই জ্বলবে না। দেখেন আমি কোনো কিছু করব না, জাস্ট লাইটটি খুলে আমি ডবল কানেকশনের লাইটটি দিচ্ছি, দেখেন জ্বলবে না।
দেখেন আমার কিন্তু লাইটটি জ্বলছে না। তার মানে সিঙ্গেল কানেকশনের সেটে ডবল কানেকশনের লাইট সংযোগ করলে কখনোই জ্বলবে না। ওকে, এখন এই সেটে ডবল কানেকশনের লাইটটি কিভাবে সংযোগ করব দেখেন, আমার কিন্তু কানেকশনটা কিছুটা চেঞ্জ করতে হবে, যেহেতু এই সেটটা হচ্ছে সিঙ্গেল কানেকশনের লাইট সেটিং করার জন্য। এই সেটের ভিতরে আমরা যেহেতু ডবল কানেকশনের লাইট সংযোগ করব, তার জন্য আমার কি করতে হবে, কিছুটা কানেকশন চেঞ্জ করতে হবে। দেখেন আমি চেঞ্জ করে নিচ্ছি। যে কোনো একটি কানেক্টরে তার খুলবো, এটা হতে পারে এটাও হতে পারে, আমার সুবিধার্থে। যাই হোক আমি এটাই খুলে নিচ্ছি। দেখেন এই কানেক্টর থেকে যে তারটা খুলছি সেই তারটা আমরা এই কানেক্টরের যে বাকি পিন আছে সেই পিনের ভিতরে লাগিয়ে দিব। দেখেন যেখানে একটি তার লাগছে তার বিপরীত পিনে লাগিয়ে দিব। এখানে আমার এই কানেক্টরে আছে, আমি এই পাশে লাগিয়ে দিব সেটা। দেখেন এই যে লাগিয়ে দিচ্ছি, ব্যাস এই যে একটা কানেক্টরেই নেগেটিভ পজিটিভ দুটো লাগানো কমপ্লিট হলো। আমরা আবার সেটটাকে লাগাই দিব সেইভাবে যেভাবে আসছিল। ওকে, এখন আমি কি করব দেখেন, কাভারটি লাগিয়ে দিচ্ছি। দেখেন আমি ডবল কানেকশন লাইটটি লাগাবো, এই দেখেন আমি সুইচ দিয়েছি। তো আমার এখানে কি করতে হবে দেখেন, যে কোনো আমার সার্কিট ডায়াগ্রাম আছে, এই যে সার্কিট, সেই পাশে আমার যেখানে পজিটিভ নেগেটিভ দিয়েছি সেখানে লাগাইতে হবে। এটা কিন্তু উল্টা লাগালে কিন্তু বিপদ হয়ে যাবে। আমি উল্টা লাগাই দেখাচ্ছি আপনাদের কি বিপদ হবে। আমার যেহেতু সিরিজ লাইন আমার প্রবলেম হবে না, কিন্তু সিরিজ লাইন ছাড়া কিন্তু উল্টা লাগাইলে শর্ট সার্কিট হয়ে বাসা বাড়ি কারেন্ট অফ হয়ে যাবে, সার্কিট ব্রেকার পড়বে বা আপনার কাটআউটের তার পুড়ে যাবে। দেখেন আমি লাগিয়েছি, উল্টা লাগাচ্ছি, দেখেন কি হয়। দেখেন উল্টা লাগানোর সাথে সাথে শর্ট সার্কিট হয়েছে, তার মানে আমার সিরিজটি জ্বলতেছে, মানে শর্ট হয়ে গেছে। এখন যদি আমার সিরিজ না থাকতো তাহলে কিন্তু আমার বাসা বাড়ি নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে পুরা সবকিছু পড়ে যেত, সার্কিট ব্রেকার পড়ে যেত বা কাটআউট পুড়ে যেত। ওকে, সেক্ষেত্রে কিন্তু আমার এটাকে ফলো করতে হবে কি, আমার যে কোনো সার্কিট ডায়াগ্রাম, এই যে সার্কিট আছে আর যে কোনো ফিউজ চিহ্ন দেওয়া আছে দেখেন, এ কোনো আমার হলো যে কোনো তার কানেকশন নাই সেই সাইডে দিব। আর হচ্ছে যেখানে আমার এই যে লেখা আছে সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে সেটা আমি যেখানে নেগেটিভ পজিটিভ দিছি সেই কানেক্টরে দিব। দেখেন আমি দিয়ে নিচ্ছি।
দেখেন এটা দেওয়াতে আমার লাইট কিন্তু জ্বলছে। তার মানে সিঙ্গেল কানেকশন যে লাইটটি, সিঙ্গেল কানেকশন যে লাইট, সেই সেটের ভিতরে ডবল কানেকশন লাইট লাগানো যাবে না কানেকশন না ঘুরিয়ে। আবার ডবল কানেকশন যে লাইট, দেখেন আমি এটা এখন সিঙ্গেল কানেকশন লাগাচ্ছি, আমি এটা বোঝাচ্ছি আপনাদের। দেখেন এই এটা হচ্ছে ডবল কানেকশনের সেটটি করা। এখন সেখানে আমি কি করব, সিঙ্গেল কানেকশন লাইটটি লাগাচ্ছি। দেখেন এতে কি হয়, কারণ এটা দুটো কিন্তু শর্ট, এ দুটো কিন্তু শর্ট করা একই পয়েন্ট, আর আমার নেগেটিভ পজিটিভ কিন্তু একই সাইডে। তাহলে লাগালে কি হবে আপনারা বুঝতেই পারছেন। দেখেন আমি লাগাচ্ছি, দেখেন তার মানে আমার নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে আমার সিরিজটি কিন্তু জ্বলতেছে। আমি এখানে সিরিজ লাইন দিছি দেখেই কিন্তু আমি রক্ষা পাচ্ছি, না হলে কিন্তু আমার নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে আমার বাসা বাড়ির কাটআউট পড়ে যেত বা সার্কিট ব্রেকার পড়ে যেত বা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতো। এটাই কিন্তু সাধারণত সিনিয়র ভাইদের কাছেও এই ভুলগুলো হয়ে থাকে, মানে না বুঝে একটা লাইট কেটে গেছে, এটা কি কানেকশন না দেখে সেটা কি কানেকশন আছে, নতুন একটি লাইট ক্রয় করে আইনে লাগাইলেই দেখা যাচ্ছে তার বিপরীত হয়ে গেল, তখন কিন্তু এই শর্ট সার্কিটগুলো হয়। এতে কিন্তু তার মান সম্মানও যায়, যে কাজ বুঝে না, এবং কি ক্ষতিও হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন একটি single connection and double connection সেটের ভিতর থেকে কানেকশন কিভাবে চেঞ্জ করে আমরা লাইটটি সংযোগ করব। আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।